সন্ধেবেলা চা বা কফির সাথে গরম গরম ভাজা মুড়ি হলে দারুণ জমে যায়। আজ দেখাবো এমনই একটি স্পেশাল ভাজা মুড়ি রেসিপি। যারা দেখছেন সবার জন্য অনেক শুভকামনা নিয়ে আজ শুরু করছি আমি পলি Poly's Rannaghor-এ সবাইকে অভিনন্দন। এখানে কড়াইতে তিন Tablespoon তেল দিয়ে নিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কাটা একটু লালচে করে ভেজে আমি তুলে রাখবো, এটা পরে মুড়ির সাথে খাওয়ার জন্য পরে ব্যবহার করব। দিচ্ছি কিছুটা কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়নটা একটু ভাজা হলেই একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেই পেঁয়াজ কুচোনোটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পরে হাই ফ্লেমে আমি এক মিনিট মতো পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। এখন আমি এতে দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রাম চিনেবাদাম। চিনেবাদামটা আমি এখানে খোসা শুদ্ধ গোটা চিনেবাদাম নিয়েছি, এতে এটা দেখতে বেশ ভালো লাগবে। আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর একশো গ্রাম মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, সেই মটরশুঁটিটাও দিয়ে দিচ্ছি। এখন মিডিয়াম ফ্লেমে তিন চার মিনিট ধরে আমি অনবরত নেড়ে চেড়ে এগুলোকে একসাথে ভেজে নেব। আপনারা চেষ্টা করবেন ভাজা বাদামটা ব্যবহার করার জন্য, তাহলে খুব বেশি সময় ধরে এটাকে ভাজার প্রয়োজন হবে না। আর যদি কাঁচা বাদাম ব্যবহার করেন তাহলে আগেই বাদামটাকে তেলে ভেজে তুলে রেখে দেবেন, তারপরে এটা ব্যবহার করবেন, তাহলে বাদামটা খেতে খুবই ভালো লাগবে। দেখুন আমার ভাজা প্রায় হয়ে এসেছে, একটু লালচে বাদামি রং ধরেছে। এখন আমি এতে মুড়িটা দিয়ে দেব। আমি এখানে দেড়শো গ্রাম মুড়ি ব্যবহার করলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো ব্যবহার করবেন। আমরা এখানে দুজন খাবো, সেজন্য দেড়শো গ্রাম মুড়ি ব্যবহার করেছি। এখন এটাকে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম করে দিয়ে আমি আরও তিন চার মিনিট ধরে অনবরত নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। এখানে আমি সর্ষে তেল ব্যবহার করেছি, আপনারা চেষ্টা করবেন অবশ্যই এই রান্নাটা সর্ষে তেলে করার জন্য। সর্ষে তেলে এর টেস্টটা পারফেক্ট হবে। এক Tablespoon কুচনো ধনেপাতা আমি দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা খুবই ভালো হবে। অনবরত নেড়ে চেড়ে তিন চার মিনিট ধরে আমি এটাকে একটু ভালো করে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত একটা মুড়ি হাতে নিয়ে প্রেস করে দেখবেন, যখন দেখবেন মুড়িটা বেশ কুরকুরে হয়ে গেছে, তখন বুঝতে পারবেন যে আপনার ভাজাটা হয়ে গেছে। বিভিন্ন রকমের ঝালমুড়ি বা মুড়ি মাখা আমরা প্রায়শই খেয়ে থাকি, একবার এভাবেও খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালোই লাগবে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।